বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে কি করতে, শামুক টুকাইতে। এই যে ছোট ছোট প্যাক প্যাকগুলো যে দেখছো ভিডিওতে, ওই প্যাক প্যাকের জন্য এই যে ফারাজ বালতি নিয়ে নিছে, বালতির ভিতরে একটু পানিও নিয়ে নিছে। শামুক নাকি পানি ছাড়া বাঁচে না, ছোট মানুষের চিন্তা ভাবনা। এই ফারাজ কই যাও,
শামুক তুলতে?
শামুক তুলতে যাইতেছো?
হ্যাঁ, এর লাগে একটু পানি মধ্যে শামুক অনেক পছন্দ করে।
ও তাই?
হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা, আসলে এখন হচ্ছে শামুক টুকাইতে যাইতেছি। ওই যে দেখো যে বেরিটা দেখা যাচ্ছে, এইটা থেকে হচ্ছে আজকে পেনা তুলছে, আর পেনার মধ্যে প্রচুর শামুক আছে, তাই আমি আর ফারাজ এখন শামুক টুকাতে যাচ্ছি।
তো এই যে দেখো কত পেনা তুলছে, তো এই পেনার মধ্যেই হচ্ছে শামুক আছে। এই যে দেখো একটা শামুক দেখছো, এই যে ফারাজ তুলো
তুলতেছি, দাঁড়াও,
তুলো তুলো, এই যে এনে ধরে তুলো।
লড়তাছে। এটা কি?
ফারাজে ভয় পাইতেছে।
এটা কি? উঠটা শামুকটা
এই যে শামুক তুলো তুলো তুলো, বন্ধ হয়ে গেছে, তুলো। এই তো, এই যে ফারাজ একটা শামুক তুলে ফেলছে। আরো পেনার মধ্যে ওইদিকে আরো অনেক পেনা তুলছে। তো চলো খুঁজি। তো ওইখানে হচ্ছে খুঁজে, এই যে দেখো এইখানে কত পেনা তুলছে, এই যে পুরা রাস্তাটাই হচ্ছে পেনা তুলছে, আর এখানে একদম শামুকে ভরপুর। তো শামুক খুঁজি খোলো।
ওই তো একটা শামুক দেওয়া যাইতেছে।
এই যে দেখো শামুকের অভাব নেই। ফারাজ এই যে শামুক, এই যে ওই যে।
আমি তুমি
তো আমার আন্টিও হচ্ছে তুলতে আসছে, লাঠি ছাড়া তো সম্ভব না। তারপরে এই যে একটা বড় আছে, এই যে একটা বড় শামুক
দাও দাও
ওটাও এই যে ফারাজে হচ্ছে তুলতেছে। এগুলো হচ্ছে হাঁসের বাচ্চার জন্য। এই যে একটা মাছ, এই মাছটাও নিয়ে আনো। এই যে জেতা মাছ, জেতা মাছ। এই যে ফারাজে হচ্ছে মাছটাকে ধরছে। না না না, এটা তো পেনার সাথে মুটছে না, খাইবো না, খাইবো না,
না, শামুক শামুক খায়া লাগবো মাছ। কোন কানে লাগা আমি
এটাতে রাখো, শামুকে খায় না মাছ।
ই
যে শাপলার কলি। তো এই পেনাতে চলো এখন শামুক খুঁজি, অনেক শামুক আছে। তো ওইদিকে হচ্ছে আন্টি খুঁজতেছে, আর আমি হচ্ছে এই যে এখানে খুঁজতেছি।
এই যে দেখো
এই যে দেখো, এই যে।
দাও আমার তেন দাও, এটা
তো তোমরা কে কে হাঁসের জন্য শামুক কুড়াও অবশ্যই কমেন্টে জানিও। মানে যারা গ্রামে থাকে তারা তো অবশ্যই কুড়ায়।
দাও আমার তাই নালো কইটা দাও আমার তাই আমাতে দাও।
এই যে দেখো কতগুলো, দাঁড়াও আমি রাখি।
ই তার বন্ধু লাগে লাগিয়ে দাও।
তার বন্ধু, এগুলো নাকি তার বন্ধু। তো এই যে দেখি ফারাজ কতগুলো টুকাইছি।
এই যে তো বেশি টুকাইতেছি না, কারণ বাচ্চা তো তিনটা, এই পেনাগুলোর নিচে থাকলে হচ্ছে শামুকগুলো জেতা থাকবে, সেজন্য বেশি টুকাইতেছি না, সেজন্য এই যে এগুলাই নিয়ে নিলাম।
কত বড় একটা শামুক, কত বড় শামুক, এত বড় শামুক।
তো চলো এখন এগুলা নিয়ে দিলে নানু এই যে কত বড় একটা নানু হচ্ছে কাইটা দিবে। হ্যাঁ ঢুকাও, চলো।
দাও আমার কাছে দাও বাড়ি।
তো বন্ধুরা এই যে দেখো আমরা হচ্ছে এই শামুকগুলো টোকায় আনছি, তোমরা আবার ভাইবো না আমরা শামুক খাই, এগুলো হচ্ছে প্যাক প্যাকের জন্য। আর দেখো ফারাজ কি খুঁজে পাইছে, একটা মাছ। ফারাজ তুমি কি খুঁজে পাইছো?
মাছ এদের মধ্যে ফানি চলে অনেক বাচ্চা যা।
তা পানি সার হয়ে যে তুমি এই যে এটা নিয়ে যাও,
ওয়া
নাও এটা নিয়ে যাও।
এটা
তো এই যে দেখো ছোট বড় কতগুলা শামুক পাইছি। আন্টি একটা কাঠ নিয়ে আসছে, এটাতে হচ্ছে ফালায়া কাটবে, এটাতে ফালায়া কাটবে এই শামুকগুলো। আরো অনেক ছিল, পরে আনবো। আর এটা কি? এটা হচ্ছে শাপলা ফুল, শাপলা ফুলের। যে দেখো ছাগল বেবিগুলা, আহ আহ আহ, এই যে ছাগল বেবি।
ওই গেল গা বাইরে বাইরে না বাইরে জানা জানা।
আর এই যে আমার প্যাক প্যাক, এই বাইরে যেও না, চলো চলো হাঁস খাই, হাঁস খাই বলে শামুক খাই, প্যাক প্যাক, যাও যাও যাও।
ব্যাগ কি ফেলে দিছিস?
এই যে এই প্লেটটাতে দাও।
এটা মাসলামি কই যাচ্ছি, মাসলামি হিরো।
এই যে আন্টি হচ্ছে শামুকগুলা ফুটায় দিতেছে।
এই ওই ওই
এই যে ফারাজ এখানে মাস্টারে ছাইড়ে দিছে।
না, আমি একটা ছোট্ট একটা বিল বানাইছি।
ও তুমি ছোট্ট বিল বানাইছো? দেখো বন্ধুরা আমরা হাঁস আনছি, কি বলি দেখো বন্ধুরা আমরা শামুক আনছি হাঁস খাওয়ার জন্য। হাঁস না খায় এখন এই যে দেখো সব মুরগিরা এসে এসে এখানে খাইতেছে। এই দেখো দুইটা মুরগি উকি মারতেছে যে এখানে কি হইতেছে দেখার জন্য। এই দেখো মুরগি এসে এসে খাইতেছে, হাঁস খায় না। এই দেখো, দেখো বন্ধুরা ছাগল বেবিগুলো কত কিউট। এই দেখি তোমার চেহারা, ওয়াও খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখো টাকা টাকা, তোমার পেটে তো কিছু নাই। ও তুমি আমার ভিতরে কেন আসতেছো? যাও, তোমার আর দুই ভাই কই? ওরা তিন ভাই হইছে, তিন ভাই। এই যে ওর মা হচ্ছে ঘাস খাইতেছে। আয় দেখো আমার হাত খাওয়ার লেগে করে কি। এই যা তোর মার আবার আমার দিকে আসতেছে, খাবা হাত? হ্যান্ড ওয়াশ করতে হবে, তুমি আমার হাত খাও কেন? তো এই যে দেখো আমাদের গ্রামের সন্ধ্যাকালীন অবস্থা, সব মুরগি ছাগল হচ্ছে উঠানে চলে আসছে। আর ফারাজ দেখো না, এই মাছটা নিয়ে নিয়ে ঘুরতেছে পানিতে দিয়ে।
না, মুরগিগুলো আমার মাছ খাইতে চাইছে।
মুরগি তোমার মাছ খাইতে চাইছে?
না, মাছ।
তো বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ভিডিওতে ইনশাআল্লাহ তোমাদের সাথে আবারও কথা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।